সে ওই স্কুলে যাওয়ার জন্য সকাল সকাল রেডি। পাউরুটি জেলি দিয়েছি, খাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তাহমিদের স্কুলে তাহমিদের বাবা তাসবিকে নিয়ে স্কুলে রাখতে গিয়েছে। আমি বেডশিট চেঞ্জ করলাম, ঘর বাড়ি পরিষ্কার করা হয়ে গেছে। এখন ফার্নিচারটা মুছে ঘর বাড়ি মুছা হবে। তারপরে ওর বাবার জন্য ওটস বানাইছি আর চিয়া সিড দিব। আর তাসভি তাসভির বাবার জন্য হলো ডিম সিদ্ধ করছি। নাস্তা
ললিপপ কিনছে, তারপরে জুস কিনছে।
কেন তুমি এত কিছু কিনছো? কিনে আসছো?
কলমি শাক, তারপরে আদা। আর
তোমাকে না বলছি বাইরে যায় জ্বালাবা না।
সে বাইক থেকে সবার আগে ভাইয়া নামার আগে ওই নেমে আমার হাত ধরে টান, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আসো।
শোনো, এটাকে মেরিনেট করে রাখবো, নাহলে কেটে রাখবো। এখন কলমির শাকটা রান্না করবো, এটা কেটে নিই। বাবাকে বলেছিলাম কলমির শাকটা নিয়ে আসতে, তো যেটা পেয়েছে সেটাই নিয়ে আসছে। তো আমি ঝটপট কেটে নেই। সাথে দুষ্টু বেবি চলে এসেছে। জ্বালা। তোমার নাম কি?
আন্টি
নাম কি? নাম
নাম
নাম বলো। বলো আসসালামু আলাইকুম। সালাম দাও তো,
কামান
সালাম দাও। তো ভাবছি মুরগি দুটাও কেটে রাখি, তাহলে সুবিধা হবে পরে রান্না করতে। তো তাই ঝটপট মুরগি দুটাকে কেটে নিই।
তো মুরগি কাটতে কাটতে এখন তাজভির আবদার যে আম্মু অরেঞ্জ খাবো, অরেঞ্জ খাবো এটা বলতেছিল। তো আমি আবার হাত ওয়াশ করে এসে আবার ওকে একটু জুস বানিয়ে দিলাম, কারণ একা একা বসে কার্টুন দেখে তো বোরিং ফিল করে। তো ওকে নিয়ে কিছুটা কিছু জিনিস দিয়ে একটু বিজি রাখতে চাই, তো সেই জন্য ঝটপট এসে একটু অরেঞ্জের জুসটা করে ওকে খাইয়ে দিলাম। শেষ করবা জুস। এক কাজ কখনোই একবারেই কমপ্লিট করা সম্ভব হয় না, বারবার। কেমন
কেমন?
ভালো? এই যে এই পাইপ, এটা দিও না, এটা দিও না, এটা এইভাবে খাও না।
Six,
না, Yes, শেষ করো।
yeah.
রাইস
Down.
শেষ করো। চুলায় চিকেন আর এক চুলায় আবার ডালও বসিয়ে দিয়েছিলাম। চিকেনটা এভাবে কেটে রেখেছি, এটা ধুয়ে রাখি, ফ্রিজে রেখে দিই, দু পিসে ফ্রাইড রাইসে দেওয়া যাবে। সে নিলাম, সাথে আমি শাক ভাজি করে ফেলেছি। তারপর কি খাতা দেখাইছে?
হ্যাঁ,
ম্যাথে কত পাইছে?
Ten out of ten.
বাহ, ফাইন। আর হচ্ছে সায়েন্স?
Science ছিল না, I
আইমি
ten of ten.
মাশাআল্লাহ, ভালো করে করতে হবে এখন, তাই না বাবা? টেন অফ টেন পেতে হবে সবসময়। ফিকে আমাদের একই ফ্ল্যাটে থাকি, তিথি আপুর কাছে আমি রেখে গিয়েছিলাম, কারণ বাইরে বৃষ্টি হচ্ছিল। এসে এটাকে ঘুম পাড়ায় দিলাম, আর তাহমিদকে এখন একটু খেতে দিব। হবে বেবি,
না না না, বাবা বাবা, না না না, বিবি বিবি।
তুমি খাও। কে বেবি? এখন সে নিজে খাবে না, একবার আমাকে খাওয়াই দেয়, একবার তাহমিদকে খাওয়াই দেয়। এখন সে বেবি অফিসে যাচ্ছে।
নাই নাই।
তো কি একটু খাও বাবা, খাও খাও খাও,
না, না।
তাড়াতাড়ি খাও, শেষ করো। ফিডার খাওয়ানো নিয়ে যুদ্ধ শেষ করে তাহমিদকে পড়তে বসালাম, এখন সে সাথে সেও এসে পড়তে বসবে। তো কিছুক্ষণের জন্য গিয়েছিল আপুর বাসায়, তিশা আপুর বাসায় গিয়েছে।
তো ওরে বাবা, কে সাজাই দিছে তোমাকে?
তো কই ক্যাট? হ্যাঁ, এটা কি? এটা কি ডল?
Guy.
এটা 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 এটা
Aunt. Huh?
অরেঞ্জই তো বলছে।
না, এটা ডিম, Egg egg
Huh?
ও
Asum.
Ice cream. হ্যাঁ, তারপর?
Diddy, Diddy.
Olive,
Cat.
হ্যাঁ, nice.
Cat.
apple, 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 apple,
Hmm? Ah, ah.
apple is apple, is apple.
Apple.
তুমি পড়ো Tahmid.
No. Mom.
হ্যাঁ,
Mamu, Mother, Mother.
মাম দিব? আচ্ছা না। হুম, তারপর
এখানে দুধে দুধ থাকতো, দুধ খাইতো।
থামো দেখি, ওয়েট।
Diddy.
হুম, কি আছে বলো?
Baby.
<laughs> কি করছে বেবি? বেবি
দেখ দেখ দেখ।
Dad.
হুম, Tahmid পড়ো।
Hey.
এটা কি? এটা কি বাবা? এটা কি?
Ba.
ওইটা কি?
Baby, baby.
হ্যাঁ
One, baby, two.
বলো।
Ba, ba, ba.
Eating sugar,
Ashim, ba.
telling rice,
Ba, ba, ba.
open your mouth.
Ah, ah, ah. Mama, ah, ah.
তোতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকি, বলো এত ডাকি তবু কথা কও না কেন বউ।
Ma.
আতা গাছি।
পড়াশোনা শেষ করে তারপরে এখন তাহমিদ বললো যে আম্মু একটু চাউমিন বানাও, চাউমিন পাস্তা মতো করে একটু বানাতে বলছে। তো আমি এখানে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, পরে দেওয়ার পরে মনে পড়েছে। তো আমি এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর টমেটো, ব্ল্যাক পেপার, তারপরে হচ্ছে চিলি ফ্লেক্স, তারপরে এখানে চিকেন, চিকেনের টুকরো পিস পিস করে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। তারপরে সয়া সস, টমেটো সস এগুলো দিয়ে তারপরে আমি এটার মধ্যে মিক্স করে দিব। চাউমিনটা সেদ্ধ করে রেখেছি, সেটা দিয়ে দেবো। তো এভাবে খেতে খুবই ভালো লাগে। এখানে কোনো কাঁচামরিচ, কাঁচামরিচ সবার লাস্টে একটা দুইটা দিব একটু ঝাল ঝাল করার জন্য, তো আমি অল্প করে বানাচ্ছি। তো আমরা এটা তাও ফুল আমরা তিনজনই খেতে পেরেছিলাম, কারণ এটা যেহেতু মোটা চাউমিন, এটা বেশ পেটটা ভরে যায়। সাথে আমি বানাতে চেয়েছিলাম যে মাশরুম ক্রিমি স্যুপ। তো মাশরুমও বাসায় ছিল না আর ক্রিমও ছিল না, তো আমার খুবই খেতে মন চাচ্ছিল, তো আমি একটু তাও দিয়ে বানিয়েছি। তো আমি এখানে সবার লাস্টে একটু বাটার, তো বাসায় যেহেতু ক্রিমও ছিল না তারপরে মাশরুমও ছিল না, তো আমি আমার মতো করেই করছি। তো প্রথমে বাটার দিয়ে তারপর রসুনটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি এটাকে এখন ফ্রাই করে এর মধ্যে আমি চিকেনটা দিয়ে দিব। তো খুবই সুন্দর একটা স্মেল আসতেছে, খুবই ভালো লাগে আসলে বাটারের মধ্যে যখন রসুনটা ভাজা হয়। তারপরে আমি এর মধ্যে এখন হচ্ছে চিকেনটা দিয়ে তারপরে এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু লাল লাল হয়ে গেলে তার মধ্যে আমি একটু ময়দা এক টেবিল চা চামচ না সরি এক টেবিল চামচ দিয়েছি আমি, এক টেবিল চামচ ময়দা দিয়ে আমি এটাকে নেড়ে নিয়েছি। তারপর আমি দুধ দিয়েছি। আমি অল্প পরিমাণই বানাতে চেয়েছিলাম কারণ তাহমিদরা খাবে না, আমি আর ওর বাবা খাবো, তো এই জন্য অল্প পরিমাণ দিয়েছি, কিন্তু দুধটা বেশি ঘন হয়ে গিয়েছিল। তারপর এটাকে ভালো মতো নেড়ে আমি এর মধ্যে হচ্ছে হোয়াইট পেপার দিয়েছি, তারপরে দিয়েছি চিলি ফ্লেক্স, আমি আমার মতো করেছি অর্গ্যানো, তো সব কিছু দিয়ে আমি এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এটা একটা ঘন টেক্সচার হয়ে আসছে, এই যে অর্গ্যানোটা দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়েছিলাম একটু চিনি দিয়েছিলাম আর একটু সামান্য লবণ দিয়েছিলাম। তো এটা একটা হোয়াইট সসের মতো হয়ে গিয়েছিল আর একটা ক্রিম ক্রিমি টেক্সচার, খুবই ভালো লেগেছিল খেতে। মানে আমার এইরকম একটা ক্রিমি ভাবের মানে স্যুপটা খেতে মন চাচ্ছিল, কিন্তু আমার আর একটু লিকুইড থাকলে ভালো হতো, কিন্তু একটু ঘন হয়ে গিয়েছে। তো তারপরে আমি এটাকে লাস্ট তো এটা আমি লাস্টে আমার মতো করে আমি চাউমিনের উপরে দিয়ে সস করে খেয়েছি, চিকেন ক্রিমি সস। তো বেশ ভালোই লেগেছিল খেতে। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ডিনার।